শেখ সাহেব পরিবার কেন দেশে ইসলাম প্রচার করার জন্য আমার মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ সাহেব প্রথম কেন ареস্ট হয়েছিল সঙ্গে আসি এনসিপি নেতা জনাব সারা দিয়ে আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাভাগে গিয়েছিলেন সেখানে হাতপাকা হাতে অনেককে আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা অভিধানে অভিদায় অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আওয়ামী বিতর্কিত নেতার পুরোনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি যেখানে তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মন্তব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন একটু আপনার মন্তব্য শুনবো এইটা ভুল বলছেন যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে এটা বলতে পারেন আপনি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদ সেখানে কি আমি শেষ করি আপনার হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা আমাদেরকে বসতে দেখছেন কিন্তু তারপরে আমি যখন বক্তব্য দিয়েছি তখন এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না ওই একই স্টেজ

ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন শেখ হাসিনা কে নিয়ে আমি কোন তারই কোন বক্তৃতা করি শেখ হাসিনা কে নিয়ে কোনদিন প্রশংসা মূলক আমি বঙ্গবন্ধু কে নিয়ে শেখ সাহেব কে নিয়ে কেন বক্তৃতা করেছি এটা কি এখন করবেন কিনা আবার একশো বার কেন করব সেটা আমি বলি আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই তো কোনো জিনিস রোজাত করি নাই ওকে যখন শেখ সাহেবের মূর্তি তাড়ানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেলিনের তুলে দেয় দেয় ফেলে তাহলে আজকে এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে এই বক্তৃতা আমার আমি শুনছিলাম আমি জানিনা এবং সেইটা দেখছি শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চেয়েছি দেখেন শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশ আসছে ইসলাম প্রচার করার জন্য আমার মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ সাহেব প্রথম কেন ареস্ট হয়েছিলেন হিন্দুদের মাধ্যমে তিনি ареস্ট হয়েছিলেন মুসলমানকে বাঁচাতে পার জন্য আমি কি বলেছিলাম শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছিলেন মুসলিম লীগ পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন বলছিলাম কেন নাফিকরা শেখ সাহেবকে ধর্মনিরপকবাদ নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই মূল ভুলবেন না এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে কিন্তু সেখান থেকে ভেঙে যদি তার নাস্তিক হতে পারত চাপিয়ে দেয় তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে ওই সময় শেখ হাসিনাকে আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে লেখাসিনাও সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যদ্দুর মনে পড়ে আমি আগে শুনেছি এবং এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করতেন হ্যাঁ এইটা উনি এটা বলেন আমি বলছি সেই পরিবারে ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে سزا করতে চেয়েছি যে আপনার বাবা দাদই থেকে মুসলমান হুম তারা পীর ছিলেন তারা দাওয়াত দিতেন হুম কিন্তু আপনি ইসলামের खिलाफ ইসলামের বিরুদ্ধে কোন কাজ করতে পারেন না যেরকম কোন ছেলে কে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে তোমার বাবা এরকম ছিল দাদা এরকম ছিল ওকে একদমই কাজ করতে পারব আমার এটাই উদ্দেশ্য ছিল কিন্তু কিন্তু স্যার আপনি কারেক্ট মি ইফ আই এম রং আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখাসিনার বা শেখাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন সীমাহীন দুর্নীতি এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন আজকে আপনার যে অবস্থা দেখেন এমন কোনো বক্তব্য নাই এমন কোনো বক্তব্য নয় যে বক্তব্যে শেখ এবং তার চৌদ্দ এই মন্ত্রী পরিষদের আওয়ামী দুর্নীতি তুলে ধরি নাই এমন কোনো বক্তব্য সময় ছিল আমার আমার একটা রিডিং হইল আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন বাংলাদেশের মানুষ সুবিধা সেগুলির কথাও বলতেন তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চর্মনয়ের উপর বা শাহেকা চর্মনয়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল

আমি শুধু একটা এরকম পঞ্চাশটা বক্তব্য দিতে পারবো শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না আপনাকে র বাঁচাতে পারবে না আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না আপনাকে ভারতে অবশ্যই ভাবতে হবে সে বক্তৃতা শুনিয়ে না অনেক আগের বক্তৃতা আচ্ছা ঠিক আছে আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন শুনবেন আমিও শুনেছি সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নাম্বার দুই বা তিন নাম্বারে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি সরকারের

এই শনিবার সরোতী উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষনেতা আক্তা সাহেবকে দেখলাম গণঅধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই আচ্ছা যেহেতু চায় না ওকে আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার সিস্টেম নির্বাচন ওকে যেহেতু এই পিআর সিস্টেম নির্বাচনে যারা ঐক্য আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি বিএনপি যদি ঐক্য ছিল না দাওয়াত দিইনি বিএনপি যদি আগ্রহ বলে আমরাও পি আর বিশ্বাসী

কি এই তিনশো আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে করে ধরা যাক ইসলামী আন্দোলন পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইলো সেই জন্য তারা দেড়শো সিট পাবে আর বাকি যারা বিশ পার্সেন্ট তারা সেরকম করে কেউ সিট কেউ পঞ্চাশ সিট কেউ তিরিশ এরকম করে পাবে আপনি যে একশো পঞ্চাশ সিটে জিতলেন বা একশো পঞ্চাশ সিটে জিতবেন পিয়ার পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তাই কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে আপনিও সেখানে একজন লোককে নিয়োগ দিতে চাচ্ছেন যে তিরিশ পার্সেন্ট পাইছে উনিও ওইখানে ওইখানেই উনার সিটটা চান

আইন প্রণয়ন করা তার মানে আইন বাস্তবায়ন করা তার মানে ধরেন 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 কথার কথা আমাদের আমাদের যে স্থানীয় সরকারগুলি থাকবে সেটাকে এস্টাবলিশ করা আমরা উন্নয়নের ব্যাপারটা নিয়ে স্থানীয় সরকার থেকে আর স্থানীয় সরকার কাজ করতেছে কিনা কোন আইনের পদ্ধতিতে কর্তৃপক্ষ বেশ ভালো চলবে জবাবদিহিতামূলক হবে এদের কাজই থাকবে মূল হলো আই প্রমাণ করে আইন বাস্তবতা না আপনি আমাকে একটু আপনি আপনি আমাকে আপনি আমাকে আরেকটু সাহায্য করেন ধরা যাক পীর সাহেব চর্মনায়ে আর আপনি মিলে ডিসাইড করলেন আমাকে কুমিল্লা এক আসন থেকে আপনারা এমপি বানাবেন ধরা যাক একইভাবে জামায়াতের নেতা ডক্টর শফিকুর রহমানও ঠিক করলেন আমাকে কুমিল্লা দুই আসন থেকে এমপি বানাবেন আমি কিন্তু এলাকায় যাইও নাই ভোটও করি নাই কিছু করি নাই আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব তাই না আপনারা যদি 50% ভোট পান আপনাদের যদি 150 জন সমর্থক এইটা কি ঠিক হবে আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারবেন এখানে কোন এলাকায় নির্ধারণ জরুরি না জরুরি কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেবের আপনি মার্কা নিলেন কেন মার্কা নিশিত হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে আপনি তো আর সব জায়গায় যাইতে পারবেন না আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক হাত পাখা হচ্ছে এটার আদর্শ এই আমি মার্কেট কথা বলবেন একটু বলি জি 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 ধরে নেন আপনার আসলে তো মূল মার্কা যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সেটা মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি কোন নির্বাচিত হতে পারবে করে না কেউ হতে পারবে অধিকাংশ পারবে না

ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন মানুষ আমাকে আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না দিয়ে আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার আদর্শে থাকলেও তাকে নিতে রাজি না তাকে কিন্তু ফেল করায় দেয় এখানে আদর্শ ব্যক্তিও ইম্পর্টেন্ট সহায়ক আপনি কিন্তু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না এখানে দুইটাই গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই কিন্তু আমি মনে করি ধরে নেন আমরা দশ জনের নির্বাচন অংশগ্রহণ করলাম দশ পার্টি থেকে একজনে ভোট পাইছে দশ হাজার আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধি কি মানে সিলেকশন করতে পারছে না গণতন্ত্রের মজাটাতে এটা গণতন্ত্রের মজাটাতে হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেইটাই তো গণতন্ত্র এখানে তো 10000 মানুষ আপনি 90000 মানুষ তো আপনার বিরুদ্ধে তা মেজরিটি হলো কিভাবে না না মেজরিটি হওয়ার দরকার নাই তো বেশিরভাগ সবচেয়ে বেশি মানুষ যেটা করবে 10000 মানে আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে চেষ্টা গণতন্ত্রে অনেকগুলি পাঠ আছে আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রের পদ্ধতি কিন্তু না গোটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাহের পদ্ধতি একটা না আমি জানি না প্রচুর আমি জানি একটা আসলে মৌলিক গণতন্ত্র ছিল

দিস ইজ নট ফেয়ার আমাকে কথা বলতে জি জি বলেন বলেন দেখেন যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি সেখানেও কিন্তু মেরিট ডিমেরিট আছে আছে আপনার পিআর সিস্টেমে নির্বাচনে মেরিট ডিমেরিট অবশ্যই আছে কিন্তু আমরা দেখব মেরিট ডিমেরিটের মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি কোনটার গ্রহণযোগ্যতা কম আমার আমার একটা ছোট্ট আমার একটা ছোট্ট আবেদন